চুয়াডাঙ্গায় শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড রোদে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। প্রচণ্ড গরমে জেলা শহরে বিভিন্ন সড়কের পিচ গলে যেতে দেখা গেছে। এ অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বাড়ি থেকে বের হচ্ছে না। রোদের তাপে শ্রমিক, দিনমজুর, ভ্যান, রিকশা চালকরা গরমে অস্থির হয়ে পড়েছেন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন কৃষক ও খেটে খাওয়া মানুষ। শুক্রবার নয় মে বেলা তিনটায় চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল চব্বিশ শতাংশ, যা চলতি মৌসুমে জেলার সর্বোচ্চ তাপমাত্রা। বৃহস্পতিবার চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা ছিল দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে তীব্র তাপপ্রবাহে শ্রমিক, দিনমজুর, রিকশা, ভ্যান চালকরা অস্থির হয়ে পড়েছেন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে কৃষক ও খেটে খাওয়া মানুষ। শহরের কোর্ট রোড, বড়বাজার সড়কে পিচ গলে যেতে দেখা গেছে। news desk সংযুক্ত।